রিসেপ তাইয়েপ এরদোয়ান, মাঝে মাঝে লোকটারে ভালো লাগে, মাঝে মাঝে ওনার প্রতি আমার প্রচণ্ড মেজাজও গরম হয়, কাজগুলোই এমন করে। দিন শেষে আমরা কি দেখলাম যে সিরিয়ার পেছনের নানান ঘটনার একজন মাস্টার মাইন্ড হচ্ছেন তুরস্ক। পশ্চিমাদের সাথে জোট বেঁধে তিনিও সেখানে অভিযান পরিচালনা করছেন। আর আজকে প্রকাশ্যে ডোনাল্ড ট্রাম্প যেই ঘোষণা দিয়েছে, তাহলে সিরিয়ার এই অস্থিতিশীল পরিবেশ, ইসরায়েলের এই অতর্কিত অভিযানের সুযোগ, মার্কিন যুক্তরাষ্ট্রের সেখানে ঘাঁটি গেড়ে থাকা, মানে তুরস্কেরও পাশাপাশি একত্রে যৌথ অভিযান চালানো, সবকিছু মিলিয়ে এই ঘটনাগুলোর পেছনে মূল চাবিটা, নাটের গুরুটা নাকি রিসেপ তাইয়েপ এরদোয়ান। এখানে আমার বিশ্বাসও হয় বিভিন্ন কারণে। দর্শক, প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের নেতৃত্বে আন্তর্জাতিক রাজনীতিতে পরাশক্তি হওয়ার চেষ্টা করছে তুরস্ক। আর নিজেদের স্বার্থেই আঙ্কারার এই সকল অ্যাক্টিভিটিসকে পজিটিভলি গ্রহণ করছে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের মতন পরাশক্তিরা। ভূরাজনীতিতে একটি বড় সাফল্যের মুখ দেখায় এবার তুরস্কের উচ্ছ্বাসিত প্রশংসায় মাতলেন আপনার ডোনাল্ড ট্রাম্প। ন্যাটোভুক্ত দেশটির সঙ্গে সামনের দিকে সম্পর্ক কোন দিকে এগিয়ে যাবে তারও ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। প্রতিবেদনে বলা হয়েছে যে সিরিয়ার বাশার আল আসাদকে ক্ষমতা থেকে উৎখাতের ঘটনাটাকে এখানে ব্যাপক ভূমিকা রেখেছিলেন এই তুরস্ক। আর বলা হচ্ছে যে আমরা যদি দেখি, এখানে বিশাল লম্বাচূড়া একটা অবস্থান। আমরা যদি দেখি, ট্রাম্প তুরস্কের প্রশংসা করে জানান, আঙ্কারা খুবই চালাক, বিপুল প্রাণহানি ছাড়াই তারা সিরিয়াতে একটি বন্ধুত্ববিহীন ক্ষমতার দখল সম্পন্ন করেছে। এ সময় আসাদকে কসাই বলে আপনার মন্তব্য করেছেন ট্রাম্প। জানান, ক্ষমতায় টিকিয়ে রাখতে আসাদের বিভিন্ন বিতর্কিত ইস্যুগুলোকেও তিনি সমালোচনা করেছেন। তবে এরদোয়ানের হাতে যে জিনিসটা আছে, এখানে বিশাল লম্বা চূড়া, আমরা যদি একটু মোটা দাগে গুরুত্বপূর্ণ কথাগুলিকে নিয়ে আসি। সিরিয়াতে আপনার আসাদ ও তুরস্ক বিরোধী যে কুর্দি গ্রুপগুলো আছে সেগুলোকে সামরিক পরামর্শ দেওয়ার জন্য প্রায় হাজার খানেক সেনা মোতায়েন কিন্তু করে রেখেছে যুক্তরাষ্ট্র পেছনে পেছনে। আর এই ইস্যুটাকে কেন্দ্র করে আমেরিকা সেখানে একটা ঘাঁটিও গেড়ে রেখেছে। এখন তুরস্কের বক্তব্য, নতুন করে একটা অভিযান শুরু করবে আমেরিকানপন্থী যে কুর্দিরা আছে তাদের বিরুদ্ধে। তো সেটাতে আবার মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থহানি হবে, এটা নিয়ে আপনার এরদোয়ানের সাথে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কূটনৈতিক চ্যানেলে সংলাপ চলছে। সিরিয়ার বর্তমান সরকারকে সহযোগিতা করতে চায় এরদোয়ান, কিন্তু কিভাবে? সিরিয়ার যে নৌঘাঁটি সেটাকে ধ্বংসের পেছনে এরদোয়ানের কিন্তু হাত আছে।
এই মুহূর্তে সিরিয়াতে যে লুটপাট হচ্ছে সেটার পিছনেও কিন্তু এই তুরস্ক সরকারের হাত আছে। একটা বিধ্বস্ত, এই মুহূর্তে বিধ্বংস অবস্থায় আছে সিরিয়ার জাতি। বিভিন্ন জায়গায় কুর্দিদের উপর গণহামলা চলছে। এই হামলায় কুর্দিদের পাশাপাশি কিন্তু তুরস্কের এই হামলায় সিরিয়ার অনেক আমজনতাও কিন্তু সেখানে মারা পড়ছে। এরদোয়ান আপনি দেখেন অন্য কোথাও মানে সিরিয়ার উপরে যেমন ঝাঁপায়া ঝোপায়া পড়া একদম অস্থির একটা অবস্থান তৈরি করছে, কিন্তু ফিলির বেলায় ভূমিকাটা কিন্তু জিরো, লেবাননের বেলায় ভূমিকাটা কিন্তু জিরো। মেশিনারি সাপ্লাই দেওয়ার খবর পায়নি, কূটনৈতিকভাবে তিনি ভূমিকা রাখার চেষ্টা করছেন, কিন্তু সেগুলো কতটুকু প্রশংসনীয়। সিরিয়ার দেখভাল তুরস্কের উপরই দেওয়ার চিন্তা ভাবনা করছে ট্রাম্প। এটা কিভাবে হয় বুঝছেন? এই যে বাংলাদেশকে যেভাবে ভারত কন্ট্রোলিং করে, পশ্চিমারা বাংলাদেশ ইস্যুটা ভারতের মাধ্যমে শুনে, ঠিক একই অবস্থায় সিরিয়ার দায়ভার ছেড়ে দেওয়া হচ্ছে তুরস্কের উপরে। এরদোয়ানের যে মেন্টালিটি সিরিয়া ইস্যুতে, এটা পজিটিভ না। আপনি এমন কোনো কর্ম দেখবেন না যেটা সিরিয়ার জন্য কল্যাণ করেছে। বিভিন্ন সময় এখনও ইরাকে অভিযান চালান, ওই কুর্দিরা কুর্দিরা তার দেশ থেকে আসে, আরে বাবা নিজের দেশে সার্বভৌমত্ব ঠিক রাখো, সেদিকে নজর দাও। কোনো কমিউনিটির হেল্প করার তো খবর নাই। সিরিয়ার মতন একটা রাষ্ট্রকে এই মুহূর্তে এরদোয়ানও, ইসরায়েল যে ভূমিকা পালন করছে এর কাছাকাছি লেভেলে এরদোয়ান কিন্তু ভূমিকা পালন করছে। আপনি আন্তর্জাতিক বিশ্লেষণগুলো দেখলে দেখবেন, গণমাধ্যমের নিউজগুলো দেখলে দেখবেন, এই মানুষটা একটা মিচকা শয়তান হিসাবেই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন, আর যার কারণেই আমাদের পুঙ্গি বাজাচ্ছে সবাই। আল্লাহ হেদায়েত করুন।